আসসালামু আলাইকুম সুপ্রিয় সার্বিয়াগামী এবং ইউরোপগামী যাত্রীগণ, আপনাদের জন্য আজকে বেশ কিছু ইনফরমেশন নিয়ে আসছি। ইনফরমেশনগুলো হচ্ছে, সার্ভিয়াতে সাবমিশন করতে কতদিন সময় লাগে, আর আলোচনা করব পিপিজেড হতে কতদিন লাগে, 2025 সালের আপডেটটা আসলে কি, অ্যাপ্রুভ হতে দেরি হয় কেন ও সর্বোচ্চ কত মাস সময় লাগে, এবং আরেকটা আলোচনা করব হচ্ছে ভিসা হতে কত মাস সময় লাগে। এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত একটু আলোচনা করব, কারণ <clears throat> এই বিষয়টা নিয়ে আগে বলছিলাম, কিন্তু 2025 সালে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আর আপনারা জানেন না। অনেকে ভাবতেছেন ভাই দেরি হচ্ছে কেন, এর কারণটা কি। তো আসেন আজকে আমরা <clears throat> বিস্তারিত আলোচনা করি এই নিয়ে। তো এখন দেখেন, সার্বিয়াতে সাবমিশন করতে আসলে কতদিন সময় লাগে ভাই। আপনি যখন আপনার এজেন্টের কাছে বইটা জমা দেন, জমা দেওয়ার পরে যদি ওনার কাছে ডিমান্ড থাকে কোন কাজের ভিত্তিতে আপনি যাবেন বা আপনি কোন কাজ জানেন, ওই ডিমান্ডের উপরে ভিত্তি করে কিন্তু উনি আপনার পাসপোর্টটা নেয়। নেওয়ার পরে ওই কাজের উপরে সাবমিশন করে। সেই ক্ষেত্রে সাবমিশন করলে সেটা ওখান থেকে সিলেক্ট করতে হয় যে আপনার কাজটা কেমন হলো। অনেক সময় ভিডিও করে পাঠাতে হয় অথবা আপনার ডকুমেন্ট পাঠাতে হয়। যদি ওখান থেকে চয়েস করে ওকে করে, তখনই কিন্তু এরা সাবমিট করে ওই দেশের লয়ার কোম্পানিতে। আর সাবমিট করার পরে কোম্পানি আবার <clears throat> একটা মিনিস্ট্রিতে সাবমিট করে, করার পরে ওখান থেকে একটা পিপিজেড হয়, বুঝতে পারছেন? তো এই সাবমিশনের সময়টা অনেক সময় 15 দিনের সময় লাগে, 1 মাসও লাগে, আবার 3 মাস সময় লাগে, অনেক সময় 4 মাসও লাগতে পারে, সেটা কাজের উপরে ভিত্তি করে। এবার আসলে পিপিজেড হতে কতদিন সময় লাগে? পিপিজেড হতে প্রায় সর্বনিম্ন 1 মাস সময় লাগে, তারপরে পিপিজেড হয়ে ওয়ার্ক পারমিটটা আসে। আর অ্যাপ্রুভ হতে অনেকে বলেন ভাই অনেকদিন তো হইলো পিপিজেড ওয়ার্ক পারমিট পাইছি কিন্তু আমার অ্যাপ্রুভ আসতেছে না, হ্যাঁ, বা অ্যাপ্রুভাল আসতে দেরি হচ্ছে কেন? ভাই অ্যাপ্রুভালের যে বিষয়টা সেটা টোটালটাই নির্ভর করে ওখানকার ইমিগ্রেশনের উপরে, ঠিক আছে? আপনি ওয়ার্ক পারমিট পাইছেন, অনলাইন করছেন, ভিসা ফিস দিচ্ছেন, ইন্স্যুরেন্স করছেন, এই সব কিছু ঠিক থাকার পরেই কিন্তু আপনি অ্যাপ্রুভালের জন্য আবেদন করতে পারবেন। আর এই অ্যাপ্রুভালটা হতে সর্বোচ্চ সময় লাগে 2 থেকে 3 মাস। সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যে হয়ে যায় আর কি। যদি কোনো কারণে 3.5 মাস বা 4 মাস ওভার হয়ে যায়, সেই ক্ষেত্রে এগুলো রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, তবে 3 মাসের মধ্যে আশা করি এটা হয়ে যায় আর কি, অ্যাপ্রুভালের যে বিষয়টা, বুঝছেন?
তো এখন কথা হয়েছে ভাই, আমি অনলাইন করলাম, অ্যাপ্রুভ করলাম, সবই ঠিক আছে, ভিসা হতে কত মাস সময় লাগে ভাই? অ্যাপ্রুভাল পাওয়ার পরে ভিসা হতে বেশি সময় লাগে না, আগে একটু কম সময় লাগতো, এখন 1 থেকে 1.5 মাস সময় লাগে। হ্যাঁ, অনেক সময় 15 দিনে চলে আসে, তবে এটা সর্বনিম্ন 2 সপ্তাহ সময় লাগে আর কি। আর সর্বোচ্চ সময়টা 1 থেকে 1.5 মাস, সেটাও বলে দিলাম। তো এর মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট ভিসা চলে আসে আর কি। তো এখন কথা হচ্ছে ভাই, আগে তো এত বেশি সময় লাগতো না, এখন বেশি সময় লাগতেছে। আবার 24 সালে অনেক বেশি সময় লাগছে। হ্যাঁ, 24 সালের তুলনায় এখন একটু কম সময় লাগে। কারণ হচ্ছে ভাই, এখন মোটামুটি অনেকেই সার্ভিয়াতে সাবমিশন করতেছে, কাজের জন্য আবেদন করতেছে, সবাই তো ওখানে চাকরি বাকরির জন্য আবেদন করতেছে, যার জন্য একটা চাপ তো থাকবেই স্বাভাবিক। এই জন্য একটু অনেক সময় দেরি হয়ে যায় আর কি। আর যারা কাজ জানা লোক বা শিক্ষিত লোক, তাদেরটা কিন্তু বেশি সময় লাগে না। শুধুমাত্র ফ্যাক্টরি ওয়ার্কারের জন্য যারা আবেদন করেন তাদেরটা সময় লাগে। আর যারা ড্রাইভিং লাইসেন্সধারী বা আপনাদের অন্যান্য সার্টিফিকেট আছে, আপনাদের কিন্তু বেশি সময় লাগার কথা না, ঠিক আছে? তো এই জন্য ভাই আসলে যারাই জমা দিচ্ছেন বা সাবমিশন করছেন, welcome, আপনাদের আগমন শুভ হোক। তো আমাদের বেশ কিছু লোক আল্লাহর রহমতে 10 জন লোক আমাদের সার্বিয়া গিয়ে পৌঁছাইছে। তো ওনাদের ছবি সব আপনাদেরকে দিয়ে দিলাম। ওনারা আলহামদুলিল্লাহ ফ্যাক্টরিতে পৌঁছাইছে, কাজে জয়েন করছে, সেই সুবাদে আপনাদেরকে ভিডিওটা দিলাম। আর আশা করি সকলে ভালো থাকবেন, ধৈর্য ধরবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। সার্বিয়া।